আসসালামু আলাইকুম। একটি বাণিজ্যিক পেঁপে বাগান, যেখানে আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষ করা হয়েছে। এখানে প্রায় দুশোর মতো পেঁপে চারা রয়েছে এই বাগানটিতে বা জমিটিতে, এবং অলরেডি এখানে পেঁপে ধরতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গাছে ফুল এবং ছোট ছোট পেঁপে চলে এসেছে। পাশাপাশি এটা নিচে, যেহেতু এটা পেঁপে গাছ উপর দিকে চলে যাবে, তাই এখানে কৃষক তিনি নিচে চাষ করেছেন বরবটি। মোটামুটি বরবটিও ভালোই আমরা দেখতে পাচ্ছি। এটি মুন্সিগঞ্জের সিরাজদিখানের রাজদিয়া গ্রামের একটি পেঁপে বাগান। বর্তমানে কাঁচা সবজি হিসাবে কাঁচা পেঁপে এবং ফল হিসাবে পাকা পেঁপের প্রচুর চাহিদা থাকায় বিভিন্নভাবে বাণিজ্যিকভাবে জমিতে, কৃষি জমিতে এখন পেঁপে চাষ হতে দেখা যায়। তেমনই একটি জমি হচ্ছে এটি। যাতে পানি জমতে না পারে তার জন্য উঁচু করে চারাগুলো লাগানো হয়েছে এবং মাঝখানে ক্যানেল রাখা হয়েছে। ক্যানেলের মাঝ দিয়ে পানি, বৃষ্টি হলে সাধারণত পানি জমতে পারবে না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পেঁপে ধর দিয়েছে। এই হচ্ছে এই পেঁপে বাগানটি, যেটা আপডেট আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস দিয়ে সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।